বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপরে লাগাতার আক্রমণের প্রতিবাদে বাঁকুড়ার সোনামুখীতে সনাতনীদের মিছিল, ইউনুস এর কুশপুত্তলিকা পোড়ানো সনাতনীরা। বাংলাদেশে চিন্ময় প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার ও হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর মৌলবাদীদের আক্রমণের প্রতিবাদে বাঁকুড়ার সোনামুখী শহরে মিছিল করল সনাতনীরা। আজ বিকেলে সোনামুখী শহরের বোর্ডিং মাঠ থেকে খোল করতাল সহযোগে সনাতনীরা মিছিল করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে মিছিল বোর্ডিং মাঠ সংলগ্ন এলাকায় উপস্থিত হয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের কুশপুতুল পোড়ায় সনাতনীরা। এই মিছিলে অসংখ্য সনাতনী ছাড়াও উপস্থিত ছিলেন সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। বিধায়কের দাবি, চিন্ময় প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে, অবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। একই সাথে সে দেশে লাগাতারভাবে সংখ্যালঘুদের ওপর যে নির্মম আক্রমণ চলছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। বিধায়কের দাবি, এদেশের সরকার বিষয়টি নিয়ে যথাসময়ে পদক্ষেপ করবে, কিন্তু যদি এখনই বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ বন্ধ না হয়, সেক্ষেত্রে আগামী দিনে এদেশের সনাতনী মানুষেরা এভাবেই পথে নেমে আন্দোলনে সামিল হবে। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
মিছিল করলেন আপনারা?
আজকে আমাদের এই মিছিলের মূলত কারণ হচ্ছে বাংলাদেশে সন্ন্যাসী মহাপ্রভু চিন্ময় প্রভুকে সেই দেশের সরকার অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। এত লজ্জাজনক ঘটনা যে চিন্ময় প্রভুর হয়ে যে সমস্ত আইনজীবীরা কোর্টে লড়তে যাচ্ছেন তাদের বাড়ি ভাঙচুর করছে করা হচ্ছে, তাদের চেম্বার ভাঙচুর করা হচ্ছে। বাংলাদেশে ওই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা তাদের জীবন বিপন্ন, জীবন সংশয়ের মধ্যে কাটাচ্ছে, কারণ সেখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। তার প্রতিবাদে আমাদের আজকে রাস্তায় নামা আমাদের মূল দাবি চিন্ময় মহাপ্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশে যে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের সম্প্রদায়ের মানুষ আছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ, হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে সুরক্ষা দিতে হবে ওই সরকারের। সেই দাবি নিয়ে আজকে আমাদের এই মিছিল।
কেন্দ্র সরকার কি কোনো ব্যবস্থা নিচ্ছে?
কেন্দ্র সরকার অবশ্যই আপনারা দেখতে পাবেন, কেন্দ্র সরকার সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নেবে। আমরা সেই অপেক্ষাতে আছি, কারণ বাংলাদেশ ভেবে নিয়েছে যে যা খুশি করবে সেটা আর হবে না, কারণ তার জন্য মোদিজি আছেন, যোগ্য জবাব বাংলাদেশ পাবে।
আজকে কুশপুত্তলিকা দাহ করলেন ইউনুসে, কি কি কারণ?
কারণ উনি একজন ব্যর্থ প্রশাসক। উনি শান্তির পুরস্কার পেয়েছিলেন, শান্তির নোবেল পুরস্কার পেয়েছিলেন। যত যত অশান্তির মূল হচ্ছে এই ইউনুস। উনি সরকারে বসার পর থেকে, ক্ষমতায় আসার পর থেকে ওখানে যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, সবার উপরে অত্যাচার হচ্ছে, সব ধর্মের উপরে অত্যাচার হচ্ছে। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি এবং ওনার কুশপুত্তলিকা দাহ করেছি। ওনার ক্ষমতায় থাকার অধিকার নেই, উনি গণতন্ত্র রক্ষা করতে পারেনি, উনি ওই এলাকার নাগরিকদের রক্ষা করতে পারেনি, তাই ওনার কুশপুত্তলিকা দাহ করেছি।
এই চিন্ময় মহাপ্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। চিন্ময় মহাপ্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন ইউনুস তুমি জবাব দাও। এই বাংলাদেশের দেবদেবীদের উপর অত্যাচার হচ্ছে কেন ইউনুস তুমি জবাব দাও। এই ইউনুস সরকার হয় হয়, এই ইউনুস সরকার হয় হয়, এই ইউনুস সরকার হয় হয়। এই চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। এই হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। এই হিন্দুদের উপর অত্যাচার মানছি না, মানব না। এই দিকে দিকে হিন্দুদের দেবদেবীর উপর অত্যাচার মানছি না, মানব না। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এই বাংলাদেশের সনাতনদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? তার প্রতিবাদে আজকের মিছিলে দলে দলে শক্তি। এই সমস্ত হিন্দু, এই সমস্ত হিন্দু এক হও। এই হিন্দুদের এই সরকার জবাব দাও। এই সমস্ত হিন্দু এক হও। এই রামায়ণের হাতিয়ার, এই রামায়ণের হাতিয়ার, এই শ্রীকৃষ্ণের হাতিয়ার, এই শ্রীকৃষ্ণের হাতিয়ার, এই মা কালীর হাতিয়ার। এই বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? এই সরকার জবাব, সরকার জবাব দাও। অত্যাচার মানছি না, মানব না। মানছি না, মানব না। বাংলাদেশে হিন্দু এক হোক, হিন্দু তুমি শপথ করো।
নিজের
এই রামায়ণের হাতিয়ার, এই মহাভারতের জবাব দাও। এই সমস্ত হিন্দু এক হও। হিন্দুদের উপর অত্যাচার মান এই রামায়ণের হাতিয়ার করা হচ্ছে কেন? অপদার্থ সরকার জবাব দাও। চিন্ময় মহাপ্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো কেন? হিন্দু এক হও। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে বর্বরোচিত আক্রমণ করা হচ্ছে কেন? অপদার্থ ইউনিট সরকার জবাব দাও। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে বর্বরোচিত আক্রমণ করা হচ্ছে কেন? অপদার্থ ইউনিট সরকার জবাব দাও। তাই দুনিয়ার হিন্দু এক হও, তাই দুনিয়ার হিন্দু এক হও। চিন্ময় মহাপ্রভুকে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্ত করতে হবে। তাই দুনিয়ার হিন্দু এক হও, তাই দুনিয়ার হিন্দু এক হও। চিন্ময় মহাপ্রভুকে অবিলম্বে নিঃশর্ত মুক্ত করতে হবে। তাই দুনিয়ার হিন্দুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো কেন? অপদার্থ ইউনিট সরকার জবাব দাও। দেবীর মূর্তি ভাঙা হচ্ছে কেন? অপদার্থ ইউনিট হচ্ছে কেন? অপদার্থ ইউনিট দাও। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে বর্বরোচিত আক্রমণ করা হচ্ছে কেন? অপদার্থ সংখ্যালঘু হিন্দুদের দেবদেবীর মূর্তি ভাঙা হচ্ছে কেন? অপদার্থ ইউনিট সরকার জবাব দাও। তাই মহাপ্রভুকে অবিলম্বে নিঃশর্ত মুক্তদান করতে হবে। চিন্ময় মহাপ্রভুকে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্ত করতে হবে। তাই দুনিয়ার হিন্দু এক হও, তাই দুনিয়ার হিন্দু এক হও। চিন্ময় মহাপ্রভু নিঃশর্ত মুক্ত করতে হবে।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
নাইন ওয়ান সিক্স
আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, Hooghly. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine seven three two nine six double four six zero.
আমাদের আরও একটি ঠিকানা।
Kotulpur, Anandapalli, Bankura. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine five six four eight four five three double two.